হ্যালো এভরিওয়ান, আপনারা কি জানেন gst এবং জিডিপির মধ্যে পার্থক্য কী? চলুন আজ জানা যাক। প্রথমে gst বা Goods and Services Tax. G S T হলো একটি কর যা আপনি পণ্য ও পরিষেবা কিনলে দিতে হয়। আগে বিভিন্ন ধরনের কর ছিল, যেমন বিক্রয় কর, ভ্যাট, পরিষেবা কর, যা এখন একত্রিত হয়ে gst হয়েছে। ফলে এর ব্যবস্থা সহজ হয়েছে। এটি কিভাবে কাজ করে? ওয়েল, যখন আপনি কিছু কেনেন, যেমন জামা কাপড়, ইলেকট্রনিক্স বা খাবার, তার মূল্যে একটি নির্দিষ্ট শতাংশ যুক্ত হয়, যা সরকারকে কর হিসেবে দেওয়া হয়। কেন এটি দরকার? আগের কর ব্যবস্থা ছিল জটিল, তাই gst এটি একটি ইউনিফাইড ব্যবস্থা তৈরি করা হয়েছে। কে gst পরিশোধ করে? ব্যবসাগুলো ক্রেতাদের কাছ থেকে gst সংগ্রহ করে এবং তা সরকারকে দেয়। gst ধরন: সিজিএসটি কেন্দ্রীয় সরকারের জন্য, এসজিএসটি রাজ্যের রাজ্য সরকারের জন্য এবং আইজিএসটি বিভিন্ন রাজ্যের মধ্যে লেনদেনের জন্য। এবং চলুন জানা যাক gdp বা গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট। gdp হলো একটি দেশের মোট উৎপাদিত পণ্য ও পরিষেবার মূল্য, যা সাধারণত এক বছরে গণনা করা হয়। এটি দেশের অর্থনৈতিক শক্তি বুঝতে সাহায্য করে। তো কিভাবে গণনা করা হয় এটি? যদি একটি দেশ গাড়ি, খাবার, বাড়ি তৈরি করে এবং ব্যাংকিং, পর্যটন সহ বিভিন্ন পরিষেবা প্রদান করে, সব কিছু মিলিয়ে gdp তৈরি হয়। কেন এটি গুরুত্বপূর্ণ? উচ্চ gdp মানে দেশের অর্থনীতি ভালো চলছে, আর কম gdp সংকটের ইঙ্গিত দিতে পারে। জিডিপির ধরন: নমিনাল gdp, বর্তমান বাজার মূল্যে গণনা করা। রিয়েল gdp, মুদ্রাস্ফীতি বাদ দিয়ে প্রকৃত বৃদ্ধি বোঝাতে ব্যবহৃত। প্রতি ব্যক্তির gdp, জিডিপিকে জনসংখ্যার সাথে ভাগ করে, যাতে বোঝা যায় একজন নাগরিকের গড় অবদান। সংক্ষেপে, gst হলো কেনাকাটার সময় দেওয়া কর, আর gdp হলো দেশের অর্থনৈতিক শক্তির পরিমাপ।